বর্তমান সময়ে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে বিমান। বিমানের মাধ্যমে আমরা একটি দেশের airport থেকে অন্য একটি দেশের airport এ ল্যান্ড করে থাকি। আর এভাবে আমরা বিশ্বের বিভিন্ন দেশে ছোট বড় অনেক ধরনের airport দেখতে পাই। আজকে আমরা বিশ্বের সবচেয়ে বড় পাঁচটি airport সম্পর্কে কথা বলবো, যেগুলোর আয়তন আপনার ধারণার বাইরে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই রয়েছে কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর। বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর কিং ফাহাদ ইন্টারন্যাশনাল airport. সৌদি আরবে damman শহরে অবস্থিত বিমানবন্দরটির আয়তন সাতাত্তর হাজার ছয়শো হেক্টর। বিমানবন্দরের তালিকায় তা অন্যদের তুলনায় দানব আকৃতির। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্দরটির মাত্র তিন হাজার ছয়শো পঁচাত্তর হেক্টর এলাকা ব্যবহৃত হচ্ছে, যা বন্দরটির মাত্র পাঁচ শতাংশেরও কম। কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর তালিকায় নতুনও। উনিশশো নিরানব্বই সালে চালু হওয়া বন্দরটি যাত্রী পরিবহনের দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। আর তাই বলা যেতে পারে বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দরটি সবচেয়ে কম উৎপাদনমুখী। দ্বিতীয় স্থানে রয়েছে ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর। ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের ডেনভার শহরে অবস্থিত। বিমানবন্দরটি দেশটির বৃহত্তম বিমানবন্দর। বিমানবন্দরটি আমাদের তালিকার তৃতীয় স্থানে থাকা ডালাস বিমানবন্দরের প্রায় দ্বিগুণ। বন্দরটির মোট আয়তন তেরো হাজার পাঁচশো সত্তর হেক্টর। ছয়টি কংক্রিটের রানওয়ে বিমানবন্দরটি বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর। দুই হাজার ষোলো সালে প্রায় পাঁচ কোটি আশি লক্ষ যাত্রী চলাচল করেছে বন্দরটি দিয়ে, যা বিশ্বের আঠারোতম স্থানে ছিল। আমাদের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে ডালাস বিমানবন্দর। আন্তর্জাতিক এই বিমানবন্দরটি মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হলেও বিশ্বের অবস্থান তৃতীয়। যাত্রী পরিবহনের দিক থেকে এটি বিশ্বের এগারোতম ব্যস্ততম বিমানবন্দর। দুই হাজার ষোলো সালে এই বন্দরটি ছয় কোটি পঞ্চান্ন লক্ষ যাত্রী পরিবহন করে, যা বন্দরটির ইতিহাসে সবচেয়ে বেশি। ছয় হাজার নয়শো তেষট্টি হেক্টর আয়তনের বন্দরটি ম্যানহাটন দ্বীপের চেয়েও বড়। বন্দরটিতে মোট ছয়টি টার্মিনাল রয়েছে। এখানে কংক্রিট নির্মিত ষাটটি রানওয়ে রয়েছে। বিমানবন্দরটি এত বড় যে এর রয়েছে নিজস্ব পোস্টাল কোড। এছাড়া নিজস্ব পুলিশ, অগ্নি নির্বাপন কর্মী ও জরুরি চিকিৎসা সেবার ব্যবস্থাও রয়েছে। মানের দিক দিয়ে এটাকে সবচেয়ে সেরা বিমানবন্দর বলা হয়।
আমাদের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ওয়াশিংটন ডুলেস আন্তর্জাতিক বিমানবন্দর। এই বিমানবন্দরটির নাম মার্কিন যুক্তরাষ্ট্রের বান্নতম পররাষ্ট্রমন্ত্রী জন ফস্টার ডুলেসের নামে রাখা হয়েছে। এটি বাল্টিমোর ওয়াশিংটন এলাকার প্রধান তিন বিমানবন্দরের অন্যতম। আয়তনে সেরা চারে থাকলেও যাত্রী পরিবহনের দিক থেকে বিমানবন্দরটি অনেক পিছিয়ে রয়েছে। দুই হাজার ষোলো সালে বন্দরটি দিয়ে দুই কোটি বিশ লক্ষর মতো যাত্রী চলাচল করেছেন। বিশ্বের চতুর্থ স্থানে থাকা বিমানবন্দরটির আয়তন পাঁচ হাজার দুইশো হেক্টর। বিমানবন্দরটিতে প্রধান টার্মিনালের পাশাপাশি দুইটি সাব টার্মিনাল এবং চারটি কংক্রিটের রানওয়ে রয়েছে। সবশেষে রয়েছে কানসাস সিটি আন্তর্জাতিক বিমানবন্দর। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যস্ততম বিমানবন্দরগুলোর মধ্যে না থাকলেও আয়তনের দিক থেকে সবচেয়ে বড়গুলোর একটি। মিশরীয় অঙ্গরাজ্যের কানসাস শহরে অবস্থিত বিমানবন্দরটিতে অন্যান্য সুবিধার মধ্যে অন্যতম হল এখানে বিমান মেরামতের সুবিধা রয়েছে। উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত বিমানবন্দরটির আয়তন চার হাজার তিনশো বিশ হেক্টর। এতে তিনটি টার্মিনাল, দুইটি পিচ ঢালা টার্মিনাল ও একটি কংক্রিটের রানওয়ে রয়েছে। তুলনামূলক কম গুরুত্বপূর্ণ বন্দরটি দিয়ে দুই হাজার ষোলো সালে প্রায় এক কোটি ষাট লক্ষ যাত্রী চলাচল করেছে। বিশ্বের সবচেয়ে বড় পাঁচটি airport নিয়ে এই ছিল আমাদের আজকের video. আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।